বিয়ের পরে প্রথমবার আমরা পরিবারের সবাই মিলে একসাথে লালপুর গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে আসলাম।
অনেক
অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম আমরা সবাই মিলে লালপুর গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে যাব, কিন্তু ঘুরতে এসে মনে হচ্ছে আমরা আরো বড় একটা বিপদে পড়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ফাইনালি আমাদের অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হতে যাচ্ছে, মানে আমাদের বাড়ির কাছে লালপুর গ্রিন ভ্যালি পার্ক, কিন্তু সেরকম ভাবে যাওয়া হয়নি। ঈদের মধ্যে বাসায় ছিলাম, আর এর মধ্যে আমরা প্ল্যান করি যে আমরা সবাই মিলে লালপুর গ্রিন ভ্যালি পার্কে ঘুরতে।
যাব
প্রথমে আমাদের দুইজনের প্ল্যান হয় অ্যান্ড পরবর্তীতে আমরা টোটাল আটজন মিলে একটা হাইস ভাড়া করে নিয়ে চলে যাচ্ছিলাম হলো পার্কে ঘোরার।
জন্য
আমাদের এই লালপুরের রাস্তাগুলো বেশ সুন্দর, আর উপভোগ করতে করতে আমরা ফাইনালি চলে আসি হলো গ্রিন ভ্যালি পার্কের সামনে। বাট বড় একটা ভুল করে ফেলছি, আজকে মানি ব্যাগ আর ফোন দুইটাই ভুলে রেখে আসি, যার কারণে আমাদের কাছে কোনোই টাকা ছিল না। পরবর্তীতে স্মৃতি আপুর কাছ থেকে কিছু টাকা ধার, এইবার আমরা বিকাশ থেকে সেই টাকা কিছু উঠাই অ্যান্ড পার্কের ভিতরে চলে আসি।
করি
আসার পরে তো যেরকম দেখছিলাম বহু বছর আগে সেরকমই আছে, কিছু কিছু জিনিস পরিবর্তন হয়েছে। বাট পার্কের মধ্যে এসে আমার বেশ কিছু ভালোবাসার মানুষ দেখতে পাইছি, এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। আপনাদের এরকম ভালোবাসা আমরা সবসময় চাই। আর হ্যাঁ, এখন লালপুর গ্রিন ভ্যালি পার্কে টিকিটের মূল্য মাত্র ষাট টাকা।
ষাট
টিকিট কেটে ভেতরে আসি, এরপরে আবারও বিশ টাকাতে টিকিট কেটে আমরা চলে যাই হলো ফ্লাওয়ার ভ্যালিতে। আর এখানে আসার পরে সব থেকে উঁচু জায়গা গ্রিন ভ্যালি পার্কের, যেখান থেকে আপনি পুরো পার্কটাকে একদম সুন্দরভাবে দেখতে পাবেন।
সব এখানে
এখানে বেশ কিছু ফুলের গাছ ছিল, সেখান থেকে আমি একটা ফুল ছিঁড়ে, মানে তিনটা ফুল ছিঁড়ে আশাকে গিফট করি। এরপরে বেশ কিছু আমের গাছ ছিল অ্যান্ড সুন্দর সুন্দর প্লেস ছিল, যেখানে আমরা সুন্দর সুন্দর ভিডিও ধারণ করি অ্যান্ড সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করতেছি।
মানে
এখন একদম উপরে যে প্লেসটা আছে সেখানে চলে যাব, যেখান থেকে আপনি দাঁড়াইলে একদম পুরো গ্রিন ভ্যালি পার্কটাকে দেখতে পারবেন, অনেক বেশি সুন্দর লাগবে।
অনেক
আর এরপর আমরা ওখান থেকে চলে যাচ্ছিলাম, গাছ থেকে দেখি দুই তিনটা আম পড়ে, আর সেগুলো আশা কুড়াই নিয়ে আসে। এখানে চিড়িয়াখানার মতো কয়েকটা পাখি ছিল অ্যান্ড ঐতিহ্যবাহী মানে গরুর গাড়িতে ঘান ভাঙানো বা একদম কুমারদের যে জীবন কাহিনী ছিল সেগুলো সুন্দরভাবে ফুটাই তুলছে।
যে
এই বিষয়গুলো আমার কাছে বেশ ভালো লাগছে। তারপর তো আমরা সান্ডার প্যাটের মধ্যে ঢুকে অ্যান্ড ওই পার থেকে এই পারের মধ্যে দিয়ে বের হয়েছিলাম। ভাবতে পারেন আমাদের কত পরিমাণে সাহস। এর মধ্যে আমাদের খিদাও লেগে যায়, ভাবতেছিলাম কি খাবো, সেটার মধ্যে একটা রেস্টুরেন্ট ছিল মানে লালপুর গ্রিন ভ্যালি পার্কের মধ্যে।
এর বাট
এইটার আমি ব্যাড রিভিউ না দিয়ে পারতেছি না ভাই, এখানে একদম জিম্মি করার মতো।
দুই
দুশো বিশ টাকার গরুর মাংস ভাত আমার কাছে মনে হচ্ছে টোটাল টাকাটাই ওয়েস্ট করছে, খাবারের তো কোনো স্বাদ নাই একদম। আমার মনে হয় যে আপনারা যদি পার্কে ঘুরতে যান কখনো টাকা নষ্ট করে পার্কের ভিতরের খাবার কিনে খাবেন না।
আর
তাদের সার্ভিসও আমার কাছে একদমই ভালো লাগেনি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা সবাই সুইমিং এ যাই। তার আগে আমাদের কাছে এই ফলগুলো বেশ ভালো লাগে অ্যান্ড আমরা ওগুলো টুপ করে পেরে খেয়ে।
যাব এখন
এখন তো পালা আমাদের সুইমিং এ যাবো, বাট টাকাই হচ্ছিল না, মানে আমাদের কাছে বিকাশে টাকা আছে, ক্যাশ টাকা। যাই হোক, আলিফের কিছু টাকা ছিল, সেই টাকাগুলো দিয়ে আমরা টিকিট করি অ্যান্ড এখন সুইমিং এর জন্য ভিতরে যাই।
যান
এই সুইমিং এ আসার পরে যে কাহিনীটা হয় আমার কাছে এটা একদমই ভালো লাগে। প্রথমে তো আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে সবাই মিলে সুইমিং এ যাই অ্যান্ড লাস্টে আপনাদের ঘটনাটা বলি। আমরা এখানে ভীষণ মজা করি সবাই মিলে, মানে আমরা জাস্ট ফ্যামিলি মেম্বার্স কয়েকজন ছিল। আজকে তেমন একটা ভিড় ছিল না, মানে সোমবার ছিল দিনটা, সরকারি সব ছুটিও শেষ হয়ে গেছে আর সেরকম ভাবে পার্কের মধ্যে ভিড়ও ছিল না। জাস্ট আমরাই কয়েকজন মিলে এখানে একদম সুইমিং করতেছিলাম, আমরা তো অনেক বেশি মজা করছি। বাট ঘটনা হলো যে ঢেউ যেটা থাকে সেটা মানে দুই মিনিট বা চার মিনিট করে দিয়ে পরবর্তীতে বন্ধ করে দিচ্ছিল।
আর আমরা বারবার করে রিকোয়েস্ট করতেছিলাম, মিউজিকের জন্য রিকোয়েস্ট করতেছিলাম, মানে সবগুলো রিকোয়েস্ট করে নেওয়া লাগছে। আমি জানি না এটা কেন আজকে লোকজন কম এইটার জন্য না সবসময় এটা এরকম করে থাকে। আপনারা যারা যান এখানে অবশ্যই জানাবেন। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার সবাই ছিলাম এর জন্য আমরা ভীষণ মজা করছি। সাথে আমার বন্ধু ছিল, যাদেরকে আমরা সবাই ফ্যামিলি মেম্বারসই মনে করি। আমার বড় বোন ছিল, আমার বড় বোনও তো হেভি মজা করছে, ফার্স্ট টাইম সুইমিং এ গোসল করছে আর কি।
এরকম।
এখানে যে বাচ্চা কাচ্চারা ছিল সবাই মজা করতেছিল, আমরাও মজা করতেছিলাম। আশিকের তো চুল কাটার পরে একদম দেখতেই অন্যরকম লাগছে। আমি আর আশা ভীষণ মজা করছি। আমরা আসলে একা একা কোথাও ট্যুর দিতে একদমই ভালো লাগে না, মনে হয় সবাই মিলে যদি ঘুরতে যাই সেই ঘোরাটা আমার কাছে বেশি স্মরণীয় মনে হয়। আর ফ্যামিলি মেম্বার হলো তো কথাই নাই। আমরা খুব তাড়াতাড়ি কিন্তু আরো একটা জায়গায় ঘুরতে যাব, সেটা আপনাদের চোখ রাখবেন। আমরা সুইমিং করে আসার পরে মূল খেলাটা ঘটে। এই যে যে ভদ্রলোকটা দেখতে পাচ্ছি, ইনার কাছ থেকে আমরা টাওয়াল চাই অ্যান্ড ওনারা একটা ফ্লোরে টাওয়াল পড়েছিল, সেই টাওয়ালটা আমাদেরকে দিতে বলে। এই ভদ্রলোকটার ব্যবহার ছিল জঘন্যতম। আমার মনে হয় যে এইরকম একটা পার্কে এরকম লোক নিয়োগ না দেওয়াই ভালো। অ্যান্ড এই আন্টিটা আমাদেরকে পরে টাওয়ালের ব্যবস্থা করে দেয়। আমি যত জায়গায় সুইমিং এ গেছি সব জায়গাতে টাওয়াল আমাদের অ্যাভেলেবল থাকে, কারণ টাওয়াল নিয়ে সুইমিং করতে যাওয়াটা আমাদের হয় না। ড্রেস কম বা কস্টিউম আমরা নিয়ে যাই, বা টাওয়ালটা নেওয়া হয় না।
আমি জানি না।
না যে আমি একাই এরকম ভাবে হয়রানির শিকার হয়েছি কিনা, আপনারা হয়েছেন কিনা জানি না। যাই হোক, ফাইনালি আমরা সবাই মিলে বাসায় আবার রওনা দিচ্ছিলাম অ্যান্ড সবাই অনেক বেশি মজা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।